আজকে আমরা আছি রয়্যাল প্যালেস রিসোর্টে। রয়্যাল প্যালেস রিসোর্টটি হচ্ছে কক্সবাজারের লাবণী পয়েন্টের পাশে অবস্থিত। আজকে আপনাদেরকে রিভিউ করব রয়্যাল প্যালেস রিসোর্টের একটি ডাবল বেডের রুম। রুমে ঢুকতে দেখতে পাচ্ছি পর্যাপ্ত আলো বাতাসযুক্ত ওয়েল ডেকোর একটি রুম। ডাবল বেডের রুমটি হচ্ছে এয়ার কন্ডিশন, এছাড়া পর্যাপ্ত আলো বাতাস তো আছেই। রুমটিও খুবই সুন্দর গুছানো একটি রুম। আছে দুইটি কাপল বেড, যেখানে আপনারা দুইজন দুইজন মোট চারজন মানুষ, চাইলে বেবি সহ পাঁচ থেকে ছয়জন মানুষ খুবই আরামদায়কভাবে থাকতে পারবেন। যথেষ্ট বড় এবং কমফোর্টেবল দুইটি কাপল বেড। আছে একটি ছোট ড্রয়ার, যেখানে আপনি আপনার প্রয়োজনীয় জিনিসপত্র রাখতে পারবেন। দেন আছে একটি বড় ওয়াল মিরর, আছে দুইটি কাপড় রাখার স্ট্যান্ড। দেন রুমে আরও আছে একটি এলইডি টিভি, যথেষ্ট বড় এলইডি টিভি। রুমে আরও আছে একটি অ্যাটাচ ওয়াশরুম, পরিষ্কার পরিচ্ছন্ন লো কমোড ওয়াশরুম। ওভারঅল দেখতে গেলে খুবই সুন্দর গুছানো একটি রুম। কক্সবাজারে কম বাজেটে ফ্যামিলির সাথে হলিডে টাইম স্পেন্ডের জন্য রয়্যাল প্যালেস রিসোর্টের এই রুম আপনার বেস্ট চয়েস হতে পারে। রিজার্ভেশন নাম্বার দেওয়া আছে, যে কোনো সময় কল করে আপনার রিজার্ভেশন ডান করে ফেলতে পারেন। Welcome to Cox's Bazar, welcome to Royal Palace Resort. Thank you so much.